শ্রী লক্ষণ বেরা জুয়েলার্স, খাঁটি সোনা এবং সঠিক দাম। kakdwip পূর্ব বাজার পোস্ট অফিসের সামনে। দূরভাষ 03210255046। এলপি জুয়েলার্স, শুভ সময় সব সময়।
বেশ কয়েকদিন ধরে এলাকায় নদী বাঁধ মেরামত করার কাজ চলছিল। তার মাঝেই সোমবার সকালে হঠাৎই ওই এলাকায় আবারও নদী বাঁধে ধস নামল। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, গত 5 দিন ধরে নামখানার মৌসুমী দ্বীপের পয়লাঘিরি এলাকায় চিনাই নদীর বাঁধ মেরামতের কাজ চলছিল। এই কাজ চলাকালীন এদিন সকালে হঠাৎই প্রায় 100 মিটার নদী বাঁধে ধস নামে। এমনকি আরও প্রায় 50 মিটার নদী বাঁধের এলাকা জুড়ে ফাটল ধরেছে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়েছে। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা অর্জুন চন্দ্র কিস্কু বলেন, এদিন সকালবেলা নদী বাঁধের ওপর একজন বয়স্ক ব্যক্তি দাঁড়িয়েছিলেন। হঠাৎই সে সময় বিস্তীর্ণ এলাকা জুড়ে নদী বাঁধে ধস নামে। বাঁধের উপর দাঁড়িয়ে থাকা ওই বয়স্ক ব্যক্তিও নদীতে পড়ে যায়। সঙ্গে সঙ্গে স্থানীয় বাসিন্দারা কাছি বেঁধে ওই ব্যক্তিকে ওপরে তোলেন। বিষয়টি মৌসুমী গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানানো হয়েছে। তিনি আরও বলেন, ওই এলাকায় বাঁশের খাঁচা ফেলে নদীর স্রোতকে ঘুরিয়ে পাকাপোক্তভাবে স্থায়ী নদী বাঁধ নির্মাণ না করা হলে ভবিষ্যতে এলাকাবাসীকে আরও বড়সড় ক্ষতির মুখে পড়তে হবে। মৌসুমী গ্রাম পঞ্চায়েতের প্রধান মানসী ভট্টাচার্য বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে। ওই এলাকায় যাতে নদীর নোনা জল ঢুকে না যায় তার জন্য দ্রুততার সঙ্গে আপৎকালীন ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। আগামী দিনে ওই এলাকায় স্থায়ী নদী বাঁধ নির্মাণের বিষয়টিও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে।
যেইখানে ধস নেমেছিল ওইখানেই ডিপার্টমেন্টেই কাজ চলছিল। সঙ্গে সঙ্গে খবর পেয়ে ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে আমি জানিয়েছি, যাতে না জল ঢুকে সাধারণ মানুষের ক্ষতি হয় তার জন্যে আজকের ব্যবস্থা গ্রহণ করেছি। ঊর্ধ্বতম কর্তৃপক্ষকে জানিয়েছি যাতে আগামী দিনে স্থায়ী ব্যবস্থা নেওয়ার জন্য এটা আমি জানিয়েছি।
নামখানা থেকে রবীন্দ্রনাথ মণ্ডল ও শুভাশিস সর্দারের রিপোর্ট, biswa samachar। Subodh Santra gold, ভালোবাসা ও বিশ্বাসে। সুবোধ সাঁতরা জুয়েলার্স, প্রতি মুহূর্তে তোমার সাথে। HUID hallmark gold, diamond jewellery, certified গ্রহরত্ন। যোগাযোগের ঠিকানা kakdwip নয়াপাড়া ও চৌরাস্তার মোড়, দক্ষিণ 24 পরগনা। Mobile number 8391885557। জয়নগরে এই প্রথম সরকার দ্বারা অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা ICCU, NICU, dialysis ও সকল প্রকার মাইক্রোসার্জারি সহ অত্যাধুনিক সিআরযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা ও অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা।
যোগাযোগ 03218228500 ও 9732607328, 9647346036।